একটা কাজের লোক খুঁজতেছি, পাইতাছি না। দেখি তো সানু বাড়িতে কোনো। সানু ভাতিজা, তো আগে তো।
কাকা আসসালামু আলাইকুম। কাকা কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো, তুমি ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ কাকা।
ভাতিজা, আমার একটা কাজ করে দেওয়া লাগে।
কাকা কাম করে দেওয়ান লাগে, বাড়ি ঘরে কাম তো কাকা সাইডা দিছি, তা আপনি আইসুন কি করতে হইব কোন?
আমার বুড়ো ক্ষেত্রে একটু পরিষ্কার করে দেওয়া লাগে, ধান লাগানোর সময় হয়ে গেছে তো।
ও আচ্ছা ঠিক আছে, আমি একাই হইব না লোক লাগবো?
তোমার সাথে আরেকজন লোক লয়ে যাইও।
আচ্ছা ঠিক আছে তাহলে কাকা। তারপরে কইছিলাম কামা ভাই, মালিক ভাই কই এটা তো হইতাছি না। ওই তো মালিক ভাই, মালিক ভাই
হ্যাঁ
ওই যে আমগো বাড়ি কাম আছিল বুঝছো, যাও গে দুজনে কাম করে আই গা, এই যে হাতে টিয়া পয়সা নাই, ঠিক আছে, যাও দুজনে মিললা কাম না করে আই গা।
হ্যাঁ, কার কাজ?
ওই যে আমগো বাড়ি রুমন চাচা আছে না, ওই রুমন চাচার
হ্যাঁ হ্যাঁ, তো লোক সুবিধা না, এত কাজের টেহা দিত না কাজ করায়া।
না টিয়া দিব কইলাম।
তুমি বুঝো, যদি টেহা যদি লইতে পারো তাহলে আমি তোমার কথার উপর ভিত্তি করবো।
আচ্ছা সমস্যা নাই, আমি রুমন রুমন চাচার লগে কইলাম যে টিয়া আগে দাও না, কাম করে আগে যাও যাই।
ঠিক আছে চলো যা দেখি।
চাচা ভাইতাছেন? ও চাচা আসসালামু আলাইকুম চাচা।
ভাতিজা, হ্যাঁ ভাতিজা, আইছো তোমরা?
ও চাচা ওই যে লোক নিয়ে গেছিলেন, নিয়ে আইছিলাম।
পূবের বন্ধ পাঁচ কাটা বড় জমিটা আছে না, এটা যায় পরিষ্কার করো।
হ্যাঁ ও চাচা একটা কথা, ওই যে মালিক ভাই তো কইলাম, মালিক ভাই নাকি কইতাছে টিয়া নাকি দেন নাম না।
কি কথা? এগুলা গ্রামের মানুষ তো, মানুষের ভালো চায় না। আমার নামে বদনাম ছড়া, যাতে আমি কাজের লোক না পাই। টাকা পয়সা নিয়ে তোমরা কোনো টেনশন করো না, কাজ শেষ করে যাওয়ার সময় আমার কাছ থেকে টাকা লয়ে যাইবো।
আচ্ছা ঠিক আছে চাচা, তাহলে যাই গা।
যাও গিয়ে কাজ করো, যাও।
আর মালিক ভাই কইছি না তোমার টিয়া আগে দিয়ে দিব, তুমি খালি উল্টা কথা কও। মালিক ভাই আচ্ছা বিয়ালে ভালো না বুঝছো, বড় দেখে একটা মাছ আনা, মাইয়া মাছ খেয়ে হাগলা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা কামের টেহা লইয়ে পাইছো না? না কামের টেহা লয়ে লো, কামের টেহা না লই কত তো বাজার লইবা।
আরে ভাই কি কইতাম কো, কাম পাই না কয়দিন ধরে কাম করতে পারি না।
হুম, আগে টেহা লয়ে লো। আসর আজান দেলছে, আসর আজান দেলতেছে,
হ্যাঁ তো যাও যাই গিয়া নাকি,
যাওয়ার তো সময় হয়ে গেছে। আসর আজান দেলছে, আর কত সারাদিন ধরে এরকম করতেছি, করতে করতে জীবনটা শেষ করেছি।
যাও যাই গিয়া টিয়া যা।
যাও যাও, আসর আজান দেলছে, আরো কাম হরে কও।
ও জীবনটা শেষ আজকা কাম কইরা সারাটা দিন গেল কামে।
আল্লাহু আকবার।
ভাতিজা, কাজ শেষ করে রাখছো?
হ কাকা কাম শেষ করে আইছি।
আচ্ছা ঠিক আছে, সন্ধ্যাও যেহেতু হয়ে গেছে, যাও গা। সন্ধ্যার পরে দোকানের সামনে টাকা লইয়ে যাইবো, যাও।
আচ্ছা ঠিক আছে কাকা, সন্ধ্যা ভাই টিয়া দিব ভাই। ভালো।
আসসালামু আলাইকুম চাচা।
বাতিতে আসছো?
হ্যাঁ চাচা।
সন্ধ্যার পর থেকে বলে দিছি তোমার টাকা দেবো, তুমি এত দেরি করে আইছো। আচ্ছা বসো।
আমি চালাই অর্ধেক অর্ধেক না অর্ধেক অর্ধেক মানে এরপরে আমি বিকালে একটা বাজে আমার সই দেওয়া লাগবে না, তুমি সকালে যাবো তাহলে বাইরে বাজারে ওইটা খান দিয়ে
ভাই
এই নাও একশো, দুইশো,
তিন চার ঘন্টা ঘুমাই না, আমি আমি একটা থেকে আমি বাদ যাব।
তিনশো, পাঁচশো।
সারাদিন কষ্ট করে কাম করলাম আমরা, টেহা দিতে কষ্ট লাগে।
এই নাও আরো পাঁচশো, এক হাজার। এই নাও আরো পাঁচশো, পনেরোশো।
চাচা টেহা না দুই হাজার জনের কথা।
পনেরোশো দিছি, পাঁচশো বাকি রয়েছে, দুই দিন পরে বাউ করে দিমু।
চাচা কামের আগে তো আপনার কই রয়েছিলাম যে টেহা নগদ দিয়ে দেন, টেহা বাইরে রাখতেন না।
বাবারে টিহা তো আর সবসময় আদত আহে না, তোমারে কইছি তো বাউ করে দুই দিন পরে দিয়া দিমু।
তার মানে মালিক ভাইয়ের কথা ঠিক, আপনি টেহা লয়ে ঘুরান দিকে কামের লোক পান না। যার আপনার একবার কাম করে তার আরেকবার কাম করবে না।
নোমান ভাই, এই জায়গায় আসলে কামের লোকের কোনো দোষ নাই। আমরা গৃহস্থরা যদি কামের লোকের ঘর টেহা ঠিক মতনই দিতাম, তাহলে কামের লোকেরা এইসব কথা কোনো কোনো সাহসই পেল না হইলে।
ঠিক বন্ধু, তোর কথাই ঠিক।